চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার debra ব্লকের কনকপুর এলাকায়। গতকাল ওই এলাকায় একটি ফুটবল টুর্নামেন্ট চলছিল। বিকেলে সেই খেলা দেখে বাড়ি ফেরার সময় সাঁতরে নদী পার করতে গিয়েই কাঁসাই নদীতে পড়ে গিয়ে তলিয়ে যান এক যুবক। ওই যুবকের নাম সুরেন মুর্মু। দীর্ঘক্ষণ ধরেও খুঁজে না পাওয়ার পর আজ শুক্রবার সকাল থেকে debra থানার পুলিশ ও এনডিআরএফের টিম উদ্ধারে নামে। এই মুহূর্তে স্পিডবোটে তল্লাশি চালানো শুরু হয়েছে।
আমার দাদা সে বল খেলা দেখতে গিয়েছিল আর কি, ওই দুটোর দিকে। তারপরে বিকেল সাড়ে পাঁচটার দিকে যখন আসে, ওই গোটা নদীটা পেরিয়ে আসছিল, ওই কিছুটা রাস্তার মধ্যে ও ডুবে গেছে আর কি, আর পাওয়া যাচ্ছে না।
মানে নদীর ওপারে গেছিল বল খেলা দেখতে?
হ্যাঁ হ্যাঁ, বীরসিংপুরে মাদ্রাসার কাছে।
বল খেলা হুম বল খেলা থেকে ফেরার পথে এটা হয়েছে।
ফেরার পথে এটা সাড়ে পাঁচটার সময় এটা একবার নদীতে পাওয়া যাচ্ছে না আর কি।
না, সাঁতার কেটে পারাচ্ছে?
সাঁতার কেটে পারাতে ছিল।
নদীতে জল কতটা আছে?
এখন তো ভর্তি আছে, এক মানুষের বাইরে হবে।
প্রায় কি এরকম সাঁতার কেটে পারাপার হয়?
হ্যাঁ, প্রায় সবাই এরকম সাঁতার কেটে যায়। এখন নৌকার তো ব্যবস্থা এখানে কিছুই নেই আর।
এখনো কি খুঁজে পাওয়া যাচ্ছে না?
এখনো পাওয়া যাচ্ছে না, সব খোঁজাখুঁজি চলছে।
পুলিশ এসেছে নাকি?
হ্যাঁ, এসেছে, গতকাল রাত্রেও এসেছিল।
boat নিয়ে খোঁজা চলছে নাকি?
হ্যাঁ, boat নিয়ে।
কি নাম আপনার দাদার?
দাদার নাম সুরেন মুর্মু,
বাড়ি?
Kanakpur.
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।